হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and my YouTube channel Rohul 0.2। তো আজকে আমি কথা বলবো আপনার বাইক থেকে যদি ইঞ্জিন অয়েল আস্তে আস্তে কমে যায় সেক্ষেত্রে আপনি কোন প্রবলেমগুলো ফেস করতে পারেন এবং এটা সমাধান আপনি কীভাবে করতে পারেন, এগুলো নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিওটা পরে দেখি। বাইক আমাদের দৈনন্দিন জীবনে অনেক ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। বর্তমানে বাইক থাকার কারণে আমাদের যেমন সময় সাশ্রয় হয়, তেমনকি আমাদের টাকাও সাশ্রয় হয়। তো কোনো কারণে যদি আমাদের বাইকের প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের সময় এবং টাকা দুইটাই লসের দিকে চলে যায়। তো আপনারা আমাদের বাইকটাকে যদি আমরা যত্ন সহকারে চালাই সেক্ষেত্রে দেখা গেছে আমাদের বাইকটা ভালো থাকবে। তো আমাদেরকে অনেক কাস্টমার আমাদের কাছে আসেন এবং আইসা বলেন যে তার বাইক থেকে ইঞ্জিন অয়েল আস্তে আস্তে কমে যায়, কিন্তু তার বাইক থেকে কোনো সাদা ধোঁয়া নির্গত হয় না। তো আপনার বাইক থেকে যদি আপনি লক্ষ্য করেন যে ইঞ্জিন অয়েল কমে যায়, এটা আপনি কীভাবে চেক করবেন? আপনার বাইকে আপনি ইঞ্জিন অয়েল যেদিক দিয়ে ঢুকান ওইখানে যে একটা ডিপস্টিক থাকে ওইটা খুলে আপনি ইঞ্জিন অয়েল লেভেলটা চেক করবেন। যদি দেখেন যে আপনার ওই খাঁচকাটা দাগের ভিতরে, ডিপস্টিকের খাঁচকাটা দাগের ভিতরে ইঞ্জিন অয়েল টাচ খায়, তাহলে মনে করবেন ইঞ্জিন অয়েল লেভেল ঠিক আছে। আর যদি টাচ না খায় সেক্ষেত্রে মনে করবেন ইঞ্জিন অয়েল কম আছে। তো ইঞ্জিন অয়েল কম থাকলে আপনার বাইকে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে আপনার বাইকটা ইঞ্জিন ওভারহিট করবে এবং ইঞ্জিনের সাউন্ডগুলো নষ্ট হয়ে যাবে। কারণ ভিতরে যে কলকাবজা যন্ত্রপাতি আছে এগুলো কিন্তু ইঞ্জিন অয়েলের কারণে ভালো থাকে, কারণ এটা ইঞ্জিন অয়েলটা পুরো যন্ত্রপাতিগুলোকে ভিজায় রাখে, যার কারণে আপনার এটার ক্ষয় হয় না। তো কোনো কারণে ইঞ্জিন অয়েল যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু শুকনো অবস্থায় যন্ত্রপাতিগুলো বাড়ি খাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্যাম, রোকার, বেল্ট টেল্ট সবকিছু কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, যার ফলে আপনার ইঞ্জিন সিজ করতে পারে। আবার অনেক কাস্টমার আছেন যাদের রিং পিস্টন উইক থাকে, তাদের বাইকে কিন্তু ইঞ্জিন অয়েল আস্তে আস্তে কমে যায়। তো বর্তমানে যে বাইকটা আমি এখানে কাজ করতেছি এই বাইকটার মেইন সমস্যা ছিল এই বাইকটার ইঞ্জিন অয়েল একেবারে কমে যায়। এটা ছিল হুন্ডা লিভো বাইক। আর এই বাইকে যেহেতু 800 ml engine oil দেওয়া হয়, তো এই বাইকটার ইঞ্জিন অয়েল ড্রেন করার পরে তার বাইক থেকে 300 ml engine oil বের হয়েছে। তো তার এই 300 ml যদি বের হয় সেক্ষেত্রে কিন্তু তার ইঞ্জিনের জন্য এটা একটা বিপদ সংকেত। তো সে যদি খুব দ্রুত তার বাইকের রিং পিস্টনের কাজ না করায়, এটা কিন্তু রাস্তায় যে কোনো অবস্থাতে সিজ করতে পারে। তো একবার যদি ইঞ্জিন সিজ করে সেক্ষেত্রে তো বুঝেনি যে একটা ইঞ্জিন সিজ করে ইঞ্জিন আবার পুনরায় বান্ধাইতে কত টাকার মতো খরচ হতে পারে। তো এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন, যদি কখনো লক্ষ্য করেন ইঞ্জিন অয়েল ড্রেন করার সময় যে আপনার ইঞ্জিন অয়েল কমে যাচ্ছে, কমে যাওয়া মানে হচ্ছে মাত্রাতিরিক্ত কমে যায়। ধরেন আপনি 1000 ml engine oil দিচ্ছেন, সেখানে বের হয়েছে আপনার 800 ml, তাইলে কোনো সমস্যা নাই, এটা অনেক পরের বিষয়। আর যদি দেখেন যে 1000 ml engine oil দিচ্ছেন কিন্তু আপনার বের হয়েছে 300-400, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার জন্য বিপদ সংকেত। তো সেক্ষেত্রে কোনো রকম দেরি না করে আপনি কিন্তু আপনার বাইকের রিং পিস্টনে কাজ করে নেবেন, সেক্ষেত্রে আপনার বাইকটা আরো দীর্ঘদিন ভালো থাকবে। আর অনেক সময় হয় যে এই রিং পিস্টন ডাউন হয়ে গেলে অনেকের বাইক থেকে সাদা ধোয়া বের হয় সবসময়, সেক্ষেত্রে দেখা গেছে বেলভের সিল খারাপ থাকলে কিংবা বেলভের গাইড যদি খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু সাদা ধোয়া বের হতে পারে। সবসময় সাদা ধোয়া বের হলে যে আপনার রিং পিস্টন উইক সেটা কিন্তু না, সাদা ধোয়া কিন্তু আপনার বেলভের গাইড কিংবা বেলভের সিলের কারণেও হতে পারে। তো এটা খেয়াল রাখবেন।
আশা করি আমি যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাইছি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টসের মাধ্যমে জানান। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে Rohul 0.2, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্টস করে যাবেন এবং লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আমার পেজটাকে অবশ্যই ফলো দিবেন, কারণ আপনাদের সাপোর্টের কারণে আমি আজকে এত দূর আসছি। আর আপনাদের উপকার যাতে হয় এই জন্য আমি ভিডিওগুলো বানাই, যাতে কোনো কাস্টমার কোনো সার্ভিস সেন্টারে গিয়ে ভোগান্তির শিকার না হন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।